তো হ্যালো বন্ধুরা, তোমরা সকলেই কেমন আছো? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। তো আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম বন্ধুরা। তো এখন বাজে সকাল ঠিক 11টার দিকে আমি তোমাদের সামনে চলে আসলাম। আর এর আগে নাইট ডিউটিতে ছিলাম, তো ডিউটি থেকে এসেছি। আর আসার পরে কোথায় এসেছি তোমাদেরকে একটু দেখাচ্ছি।
তো বন্ধুরা, আমার এই চারপাশটা দেখুন কত সুন্দর গাছ এখানে লাগানো আছে, আর গাছের ছায়া আছে। আর এই পাশটাতে তোমাদেরকে দেখাচ্ছি, এই যে এখানে একটা মাচা আছে, তো মাচাতে আমরা বসে থাকি। তালের একটা গাছ আছে, তাল পড়েছিল, তো একটা কাকুর ছেলে এখানে তাল পেয়েছে, তো তালটা এখানে রেখে দিয়েছে। দেখুন কত কালো আর কত বড়, ওরা এখন বসে আছে। আর আমি এখন
বসেছিলাম, তো কাজের থেকে এসে ভাবলাম যে একটু ঘুরে আসি, মানে সারাদিনে একবার তো কমসে কম আসতে হয় এখানে, কারণ না আসলে পেটের ভাত হজম হয় না এখানে। তো ঠিক আছে, এখন বাড়িতে যাব, বাড়িতে গিয়ে দেখি কে কি করছে। আর তোমাদেরকে আজকে যে ভিডিওটি দেখানোর যে মূল উদ্দেশ্য সেটা হলো একটা আনবক্সিং করবো একটা প্রোডাক্ট। তো তোমরা দেখো, না দেখলে বুঝতে পারবে না। চলো এখন বাড়িতে যাই।
বন্ধুরা দেখুন, আজকে আমাদের গ্রামের প্রাকৃতিক সৌন্দর্যটা কত সুন্দর লাগছে। এদিকে পুকুর আছে আর আকাশটা একদম পরিষ্কার। আর এই তালের গাছগুলোতে তাল নেই, শেষ হয়ে গেছে। ওই তালের গাছটাতে দুই একটা তাল আছে, আর ওই গাছটাতে তাল আছে একটা দুটা। আর কত সুন্দর লাগছে দেখুন আমাদের গ্রামটা, আর আকাশটা কত সুন্দর পরিষ্কার লাগছে। এইদিকে দেখুন মা মনসা মণ্ডপ আছে ওই যে, তো আমাদের বাড়ির কাছে। তো চলো এখন বাড়িতে যাই, বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
বন্ধুরা ফাইনালি বাড়িতে চলে আসলাম। বন্ধুরা মা এদিকে পুজোর জন্য সব জোগাড় যন্ত্র করছে, আজকে একাদশী আছে। আর তো বন্ধুরা এই যে দেখুন প্রিয়া এখন ভাত রান্না করছে। হাই বন্ধুরা বলো।
হ্যালো বন্ধুরা,
কি রান্না করছে বলো?
পটল আলুর তরকারি, এদিকে ভাত।
পটল আলুর তরকারি করছে, এদিকে ভাত ফুটছে, দেখুন এই যে ভাত হবে। এই সাইডে পাঁপড় ভাজা করেছে যে রেখে দিয়েছে, আর এখানে আলু ঝুরি করে নিচ্ছে, ভাজা টাজা করবে।
ঠিক আছে, তো এখন রান্না করছে, রান্না করুক। বন্ধুরা তোমাদেরকে আজকে দেখাবো যে আমাদের বাড়িতে যে গোপাল আছে সেই গোপালকে মা এখন স্নান করে দিচ্ছে, তোমাদেরকে সেটা আজকে দেখাবো। দেখানোর পরে তোমাদেরকে আনবক্সিং কি করবো সেটা তোমাদেরকে দেখাবো। চলো বন্ধুরা দেখুন, এই যে গোপু সোনা এখানে, এই যে দেখুন বসে আছে, এখন স্নান করে দিচ্ছে মা, মা স্নান করে দিচ্ছে। এই যে
হ্যাঁ, একাদশীর দিন করে গোপালকে স্নান করাতে হয়।
একাদশীর দিন আজকে, সেই জন্য স্নান করাচ্ছে মা। আর একাদশীর দিন করে গোপাল ঠাকুরকে স্নান করাতে হয়। স্নান করানো হয়ে গেল, এখন গামছাতে মুছে দিচ্ছে দেখুন। স্নান করানো হয়ে গেছে, মা এখন কাপড় পরায় দিচ্ছে গোপাল সোনাকে, গোপু সোনাকে কাপড় পরায় দিচ্ছে। এই যে দেখুন, এই যে জি বাবা
জামা পরিচ্ছে, জামা, নতুন জামা পরিচ্ছে।
মনি আসো, গোপু সোনা স্নান করিচ্ছে, জামা পরায় দিচ্ছে ঠাম্মা। দেখবে তো আসো, আমি এখানে ভিডিও করিচ্ছি, দেখিছ জামা পরায় দিচ্ছে। বন্ধুরা মেয়ে এই যে এখানে আসছে দেখুন, এই যে
স্নান করানো হয়ে গেছে, মুটুক দেওয়া হয়েছে, এই যে বাসিয়ে নিয়ে নিয়েছে হাতে। এই তো দেখুন বন্ধুরা, এই যে আমাদের গোপু সোনা, এই যে দেখুন, সেই স্নান ধান করে জামা কাপড় পরা হয়ে গেছে, মালা পরেছে, বাঁশি নিয়েছে, মাথায় মুটুক দিয়েছে। আর বন্ধুরা দেখুন, এখন সবগুলো ঠাকুরকে চন্দনের ফোঁটা দিয়ে দিচ্ছে মা। আর দেওয়ার পরে গোপুসোনাকে গোপুসোনার সিংহাসনে এখানে রেখে দিবে, দেওয়ার পরে পুজো করবে।
তো বন্ধুরা, যে জন্য ভিডিওটি আজকে করা হয়েছিল সেটা হলো যে আমি কয়েকদিন আগে মিশোতে অনলাইনে একটা অর্ডার দিয়েছিলাম সে একটা জিনিস, তো সেই জিনিসটা আজকে এসছে। আজকে বলতে ভুল, কালকে সন্ধ্যাবেলায় এসছে, কিন্তু তোমাদেরকে দেখাতে পারিনি। আজকে তোমাদেরকে দেখাচ্ছি, তো দেখতে থাকো। তোমাদেরকে যদি ভালো লাগে অবশ্যই লাইক করো বন্ধুরা। তো বন্ধুরা, এই যে সেই প্রোডাক্টটি নিয়ে চলে এসেছি, এখন তোমাদেরকে আনবক্সিং করে দেখাবো সামনে। তো এখন এটা খুলতে হবে। তো এই যে বন্ধুরা খুলছি এখন, জানি না কেমন হবে। অনলাইনে আমি এমনিতেই জিনিস নেই না এগুলো জিনিস, কারণ হলো অনেক সময় ছোট বড় হয়ে যায়, যার জন্যই এমনি দেখে শুনে দোকান থেকে নেওয়াটাই বেটার মনে হয় আমার। তারপরে একটু খুলে দেখি কেমন হয়েছে এটা। টি শার্টটা কালকে সন্ধ্যাবেলাতে এসছে বন্ধুরা, তো এখন এটা আমি দেখি কেমন লাগছে দেখুন। তো তোমাদের সামনে পরে দেখে দিচ্ছি, আমি গেঞ্জির উপরই পরে দেখে দিচ্ছি, তাহলেই বুঝতে পারবে। তো বন্ধুরা এমনিতে তো মোটামুটি ঠিকই আছে, কিন্তু এই দিকটা বেশি ঢলা হচ্ছে। আর বন্ধুরা এই সাইডটা একদম নিচে অনেক দূর চলে গেছে। এরকম যদি হতো তাহলে ভালো লাগতো, কিন্তু এটা অনেকটা বড় এটা হয়ে যাচ্ছে। দেখুন নিচে মোটামুটি কোমর থেকে প্রায় এরকম এরকম লাগে, কিন্তু এটা এতখানি বড় হচ্ছে, এটা অনেকটাই বড় হচ্ছে, প্রায় একটা গুড় মতন বড় হয়ে যাচ্ছে। আর এমনিতেও ঢলা হচ্ছে, দেখুন আমার বডি এখান থেকে এদিকটা এদিকটা মোটামুটি এইরকম বডিটা, আর এটা গোটাটাই কতটা এটা ঢলা হচ্ছে, মানে এটা একটু মোটা মানুষের হলে ভালো হয়। স্ত্রীকে একটু দেখাই নিয়ে আসি। একটা জিনিস এসেছে, তো ঘুরে দেওয়ার আগে কমসে কম একবার শুনে নেই। হাসিচ্ছে নাকি নিজের হলে ঠিক হতো নাকি? এটা ছাড়ে দিয়ে এটা কি, এটা দেখো দেখি এটা কি কেমন এটা লাগিচ্ছে।
ছাড়ে দিয়েও ভালো লাগছে এটা।
তো বন্ধু এটা নিব না আমি। তো বন্ধুরা আমার স্ত্রীকে আমি দেখিয়েছিলাম, তো দেখে তো হাসতিছে, খুব বড় হয়ে গেছে, কিন্তু জানি না আমি এই সাইজেরই গেঞ্জি সব
পরি, তারপরে এটা বড় হয়ে যাচ্ছে, মনে হচ্ছে ওটার থেকে এক সাইজ বড়। কিন্তু এই গেঞ্জির কাপড়টা এমনিতে খুব সুন্দর এবং মোলায়েম, যার জন্যে আমি এটাকে অর্ডার করেছিলাম। ভেবেছিলাম যে খুব সুন্দর লাগবে, কিন্তু তারপরে দেখতেছি যে অনেকটা বড় হয়ে যাচ্ছে। তোমরা তো দেখতেই পালা, মোটামুটি প্রায় এক টুকুর মতন বড় হয়ে যাচ্ছে। এক টুকুর বড় মানে অনেকটাই বড় বন্ধুরা। তো ঠিক আছে, এটা রিটার্ন করব। তো বন্ধুরা এখন গোছ করতে লেগে গেলাম, আর ওদের মতন তো অত ভালোভাবে গোছ করতে পারবো না, যতখানি পারলাম আমি আমার মতন করে গোছ করলাম। তো এভাবেই তো গোছ করে কাপড় চোপড় না, সেভাবেই আমি আবার দেখছিলাম। তো এভাবে গোছ করছি, গোছ করে এখন ভালো করে যে ক্যারি ব্যাগটা ছিল, যার মধ্যে করে ছিল জামাটা মানে গেঞ্জিটা, সেখানে ঢোকায় দেবো।
কেমন হবে জানি না, তবে
দেওয়ার পরে মিশোর যে মানে পলিথিনের যে ব্যাগটা ছিল, সেই চিকচিকি ব্যাগটা, সেটার মধ্যে এখন ঢোকায় দিয়ে এখন বাড়িতে রেখে দিতে হবে। তারপরে রিটার্নের লোক কখন আসবে ফোন করবে অবশ্যই, রিটার্ন তো করে মানে করা হয়েছে, যখন আসবে অবশ্যই ফোন করবে, তখন দিয়ে দিতে হবে।
তো বন্ধুরা ফাইনালি তোমাদেরকে দেখিয়ে দিলাম যে টি শার্টটি অনেক বড় হয়ে গেছিলো, তো সেটা আমি পিক আপ করার জন্য গোছ করে রেখে দিয়েছি। তো যে কোনো সময় ওরা আসবে, এসে নিয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিওটি। তো তোমাদেরকে ভিডিওটি কীরকম লেগেছে অবশ্যই জানিও, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি করে লাইক করে দিও, পারলে একটি করে কমেন্ট করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকন ঘন্টাটিকেও বাজিয়ে দিও। আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণে তোমরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা, বাই বাই বন্ধুরা।